হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছে। চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকের ব্লগটা একদম রান্নাঘর থেকে স্টার্ট করলাম, তার কারণ সকালের এঁটো বাসন মাজছি আমি দেখো, আর এইদিকে কিন্তু রান্নাও চাপিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু সব রান্না সকালেই হবে, আর তার মধ্যে আজকে দিয়ে কিন্তু আবার শুরু হয়ে গেল নতুন জার্নি। নতুন না মানে বিগত এক মাস আগে বন্ধ ছিল, বিগত মানে এক মাস ধরে বন্ধ ছিল, সেটা হচ্ছে মামামের স্কুল। তো আজকে থেকে খুলে গেছে হচ্ছে মামামের স্কুল, গরমের ছুটি শেষ, অনেক রিল্যাক্স করে নিয়েছি। এবার কিন্তু ঝট মানে চট জলদির কাজ আবার শুরু হয়ে গেল, কারণ স্কুল থাকা মানেই পুরো অন্যরকম একটা রুটিন, ঠিক আছে, আর অন্যরকমভাবে কাজকাম করা। তো যাই হোক, আজকে থেকে আবার সেই পুরনো পুরনো লাইফে ফিরে গেলাম, ঠিক আছে, মানে কাজ কাম চটজলদির কাজ কাম সব কিছু। তো যাই হোক, এখানে দেখো বলতে বলতে আমি এখন এঁটো বাসনগুলোকে মেজে নেব। মেজে কিন্তু প্রচুর কাজ রয়েছে এখন অবধি সকালে, তো আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি উঠে গেছি। আর এদিকে ডাল হচ্ছে, আর ওদিকে ইন্ডাকশানে কিন্তু ভাত বসিয়ে দেওয়া হয়েছে। তো ভাতটা হতে হতে আমি ভাবলাম আর ডালটা ফুটতে ফুটতে আমি বাসনটাকে আগে মেজে নিই, কারণ জলটা চলে যাবে, কারণ জল আর বেশিক্ষণ থাক পড়বে না না হলে। আর সবথেকে বড় কথা, আমার এই ভিতরে বেসিনের কলের জলটা না অনেকটা আগে চলে যায়, সেক্ষেত্রে আমার কাজ করতে খুব কষ্ট হয়ে যায়। আর সবথেকে বড় কথা জানো তো, এখন আর বাসন বাইরে টেনে নিয়ে গিয়ে মাজতে ইচ্ছা করে না। যাই হোক চলো মেজে নিই।
তো এইদিকে দেখো মা ডাল হয়ে গেছে, এখানে ভাত বুদ্ধি দিয়েছি। আর এখানে দেখো এই যে সব ভাজবো। এখানে পটল রয়েছে, দু টুকরো বেগুন অল্প একটু ছিল, আর একটা কাঁকরোল ছিল। তো এইগুলোকে এখন নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে রাখবো, এগুলোকে ভাজা হবে। তো আজকে মোটামুটি আমাদের রান্না বান্না এটাই, ঠিক আছে। আর এর সাথে হয়তো আলু সেদ্ধ হবে। তো চলো, আর তোমাদেরকে তো বললাম আজকে থেকে শুরু। আবার মামামকে স্নান টান করানো কমপ্লিট। ওই দেখো ওই যে বসে রয়েছে। তো এখন হচ্ছে আমি স্নান করব, ঘরটা ঝাড় দিই, ঘরটা মুছে ঠাকুরের বাসন টাসন মাজা কমপ্লিট। তো চলো, ওরা আবার টিফিনটাও গোছাবো, এখন টিফিন ফিফিন গোছায়নি, তোমাদের দাদাভাইয়ের টিফিন গোছাতে হবে, অনেক কাজ অনেক কাজ। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, করে এখন চলে এসেছি আগে মামামকে রেডি করাতে। মামামকে রেডি টেডি করিয়ে নেব। আর সত্যি কথা জানো তো, মামামকে রেডি করাতে একটু টাইমটা লাগে, তার কারণ হচ্ছে এই যে আমার পুচকি বুড়ির এই যে লম্বা লম্বা চুল, তো সেই কারণে আর কি আমার টাইমটা একটু বেশি লাগে, কারণ যেহেতু এত বড় চুল তো সেটাকে পরিপাটি করে বেঁধে তো দিতে হবে, তাই না? আর সবথেকে বড় কথা একটু মাঝে মধ্যে কষ্ট হয়, তো তাতে কি করার, চুলটা অনেক শখের, ঠিক আছে। তো আর সবথেকে বড় কথা মামাম তো এখন অনেক ছোটো, সে তো আর নিজে কিছু পারে না, সেক্ষেত্রে তো মামাম মানে আমাকেই করে দিতে হবে, তাই না বলো? তো যাই হোক সেটা কোনো অসুবিধা না, মাঝে মধ্যে খুব কম মানে অসুবিধা হয় যখন খুব তাড়ায় থাকে, তখন ভাবি কী করবো কী করবো, কারণ চুলটাকে তো আঁচড়ে বাঁধতে হবে। তো যাই হোক দেখো এখানে বলতে বলতে কিন্তু আমি মামামকে অলমোস্ট রেডি করে ফেলেছি। তো চলো এবার চুলটাকে বেঁধে নেব। তো ফাইনালি বেরিয়ে গেছি, আর এই যে তোমাদের দাদা ভাইয়ের মামাম আগে আগে যাচ্ছে। আর এখানে এই দেখো মামামের জন্য একটু ফুল নিয়ে নিয়েছি, কারণ ও প্রতিদিন বায়না করে মানে টিচারদেরকে ফুল দেবে, সবাই নিয়ে যায় তো ও নিয়ে যাবে। তো এখানে একজনের গাছের থেকে ছিঁড়েছি আসার সময়। যাই হোক চলো চটজলদি আগে ওকে স্কুলে ঢোকাই।
একদিন নিয়ে এসে করে দেবো তোকে, চিন্তা করিস না। আমার বরকে গিয়ে
এটা পড়লে কিন্তু দেখবে যে
তো এই যে বিগত এক মাস পর, তাই তো আমরা, হ্যাঁ না এক বছর না, বিগত এক মাস পর, তাই তো
হাই, বিগত এক বছর পর বলো। না এক বছরই মনে হচ্ছে যেন, কতদিন বাদে, কতদিন বাদে দেখা হয়েছে।
না সত্যিই তাই। তো এই দেখো বিগত এক মাস পর সবার সাথে, এখানে সবাই নেই অবশ্য, হ্যাঁ তা ঠিক কথা।
সত্যি গরমে। হুম,
তো তারপরে দেখো এই যে সে এটাও কিন্তু বিগত এক মাস পর আমাদের এই আড্ডাটা বসেছে। আর এখানে কিন্তু সবাই নেই, সবাইকে খুব মিস করছিলাম, কারণ সবাই বাড়ি চলে গেছিলো বাকি, ঠিক আছে। আর এখানে এই যে আমরা এই যে চারজনই ছিলাম, এসে আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে পুজো দিয়েছি, কারণ ঠাকুর পুজো দিয়ে বেরাতে পারিনি, ঠিক আছে। এসে আগে পুজো টুজো দিলাম, বাকি টুকটাক বা কাজ ছিল সেগুলোকে সেরে এখানে দেখো চা করে নিয়ে বসেছি। আর সত্যি কথা অনেক দিন পর না খুব মিস করছিলাম এই দিনগুলো, জানো তো, খুব ভালো। ওরাও সবাই বলছিলো যে আমরা কত দিন পর, আর এক মাসের মধ্যে কিন্তু আমরা কারোর সাথে কারোর জন্য তো দেখাও হয়নি, ঠিক আছে। তো যাই হোক ওই জন্য বেশ এখানে আমরা গল্প গুজব দেখতে পাচ্ছ, হাত পা নেড়ে চেড়ে গল্প করছি। যাই হোক কিছু একটা নিয়ে মানে বকাবকি করছিলাম, দেখো মানে চারজন মনে হচ্ছে জানি কোস্তাকুস্তি করবো। যাই হোক তো বুঝতেই পারছো মহিলা মহল বসা মানে সেখানে কত ধরনের গল্প হতে পারে, তাই না? যাই হোক চলো গল্প করি আর একটু চাটা খাই।
স্কুলে সৃঞ্জয় বলে কেউ পড়ে ওদের ক্লাসে?
ও বদমাসটা গান শেখে।
না না, ও দুষ্টু ঠিকই, কিন্তু
তো ফাইনালি ঢোকার সময় প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো ঢুকেছিলাম, ওই জন্য আর একটুও ভিডিও করতে পারিনি। তো এই যে মানে যখন ওদেরকে আর কি স্কুলে ঢুকেছি, তো এই দেখো ছুটির পরে সবার চেহারাগুলো দেখো জাস্ট, মানে ওরা মানে স্কুলের ভিতরে যে কি করে সেটা বুঝতেই পারছো। তো এই দেখো মামামের চুলের অবস্থা, আর পিছনে দেখো সৃজিতা দাঁড়িয়ে রয়েছে, এই যে সহজিয়া, ঠিক আছে। তো এখন এগুলোকে নিয়ে যাব চলো বাড়ি। আর এই যে এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। আর আমরা না এত গল্প করতে করতে সবার লাস্টে বাড়ি যাচ্ছি, তখন পুরো ফাঁকা হয়ে গেছে স্কুলের সামনে। চলো বাড়ি যাওয়া যাক। তো দেখো বন্ধুরা এই সবে জাস্ট বাড়ি ঢুকলাম, এখন বাজে হচ্ছে ঘড়িতে পুরো তিনটে। ওই দেখো তিনটে বাজে। তো এই দেখো এখানে অর্ধেক জামা কাপড় খুলিয়েছে, আর জামা কাপড় খুলবে না বলে ওই যে ওখানে চলে গেছে। তো আমি ওটা ড্রেস চেঞ্জ করব। ও খুব একটা বাজে জিনিস বায়না করেছে খাওয়ার জন্য, সেটা হচ্ছে পেপসি। ঠিক আছে, আমি বলেছি না, ওগুলো খুব নোংরা জল দিয়ে হয়, বাজে জল দিয়ে, তাই। চলো ড্রেস ট্রেস চেঞ্জ করি, খাবো। তিনটে বাজে, ভালো লাগছে না, হাত পা ধোবো আগে।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এসে একটুখানি মুখ হাত পা জল দিলাম ভালো করে। ভেবেছিলাম গা ধোবো, তো গা ধোবো না, কারণ কি গা ধোয়ার মতো লাগছে না আজকে গরম, কিন্তু গরম রয়েছে, কিন্তু গাটা আজকে আর ধোবো না, কারণ ওয়েদারটা না ভালো নেই, বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, মানে ছিটে ছিটে হলেও বৃষ্টিটা হচ্ছে, তো ওই জন্য আর আজকে আর গা ধোবো না, নাহলে যদি ঠান্ডা মান্ডা লেগে যায় তখন আর একতাল এমনিই শরীর নিয়ে পাচ্ছি না। যাই হোক, তো চলো আজকের ব্লগটা মনে হয় একদমই ছোটো হলো কিনা বুঝতে পারছি না, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।